এই যে আপু ভাইয়ারা, সাবিহা কি করতেছে দেখেন। সাবিহা বিছনা থেকে আইসা এই জায়গায় শুইছে, এই জায়গায় নাকি ভাল লাগে। এখন বাজতেছে এসে সকাল 6টা, 6টার সময় সাবিহার ঘুম ভাঙে নাই, ঠিক আছে? আর সাবাব যাইব স্কুলে, এই কারণে তাড়াহুড়া কইরা উঠা সকাল 6টার সময় যদি না উঠি আপু ভাইয়ারা, এই যে ভাত দেখেন, এক রাইস কুকার ভাত, গরম ভাত রান্না করলাম মাত্র। আর সকাল 6টা যদি না উঠি তাহলে কাজের যে কি প্যাঁচ লাগে জানেন না। এই যে এদিকটা দেখেন, কালকে বিকালবেলায় এই কাপড়টি ধুইছি, এখন শুকাইছে, এখন রাখছি, সবগুলো গুছায় রাখবো, ভাঁজ করে ফেলবো এখন। একবারে শুকায় গেছে। এই জায়গা আছে দুইটা চাদর, দুই বালতি কাপড় দিছি মোট কালকে। ঠিক আছে আপু ভাইয়েরা, এখন তো সকাল সকাল ঘুমোতে উঠে কি কি করলাম দেখেন আপনারা। রাখু ঠিক মতো তো ব্লগ ভিডিও দিতে পারতাছি না, এদিক আলুর ভর্তা করছি, আর এত গরম পড়ছে, গরমে আমি কোনো কাজই করতে পারতাছি না। আর আমার যেহেতু শ্বাসকষ্ট আছে, গরমের মধ্যে কোনো কাজ করলে না আমার আরও বেশি শ্বাসকষ্ট বাইরা যায়গা। এই কারণে আজকে সকাল সকাল উঠতে কি করলাম, আজকে না আজকে কয়েকদিন ধরে উঠতে হইতেছে আপু ভাইয়েরা। কাঁচা আম দিয়া দেখেন, এই যে কাঁচা আম দিয়া সাথে দিছি বড় বড় তিনটা টমেটো, টমেটো গলার পরে কাঁচা আমটি দিয়ে দিছি, যাতে একটু টক টক লাগে। যেহেতু গরম পড়ছে, মুসুরির ডালটা একটু ঘন ঘন করে রান্না করছি। আর অর্ধেকটা ডাল এদিকে, কাঁচা আম এদিকে রেখে দিছি। আর এটা হচ্ছে গাছের মরিচ, এই যে দেখছেন, ছাদে যে গাছ লাগাইছি, গাছের মরিচ। এখন এই অর্ধেকটা আম ফ্রিজে থুয়ে দিমু, কালকে আবার ডালের মধ্যে দেওয়া যাব। আর এদিক দিয়ে আপু ভাইয়ারা ডালটা ঘন ঘন করে যেহেতু রান্না করে লাইছি, এদিকে আছে আলুর ভর্তা। আর এই ফ্রিজে রেখে রাখছি আবার কালকে এতগুলা মুরগি রান্না করছিলাম, মুরগির মাংস, মুরগির মাংস রান্না করছিলাম। এই যে দেখেন ফ্রিজে রেখে রাখছি, একদম বরফ হয়ে রয়েছে। আর সাবাবে নর্মাল ফ্রিজটা যেন কি করে রাখছে, একবার দেন ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা বরফ হয়ে গেছে। এখন ওভেনে দিয়ে দিব, গরম হয়ে যাবো গা মুরগির মাংসটা। এই আজকের খাবার, সকাল সকাল রান্না বাড়া শেষ, রাইস কুকারে ভাত তো হয়ে গেছে, সাবাবরে দিয়ে দিব, সাবাব যাবে স্কুলে। সাবাবের আবার এখন থেকে সকাল সকাল স্কুল, একটু দেরি হইলেই সমস্যা। আপু ভাইয়েরা দেখছেন নি ছোটোটা কী করছে, এই রুমের থেকে আইসে এই জায়গায় শুইব, পরে এই জায়গায় শোয়াই দিছি, কারণ হচ্ছে কি আমি উঠে গেলে সাবিহা আর বিছনা থাকতেছে না, এই কারণে এই জায়গায় শোয়াই দিছি। কইতেছে আমার এই ফ্যানের বাতাসটা অনেক কড়া, এত বাতাস লাগে এই ফ্যানটা, এই কারণে এই জায়গায় নাকি শুইব। হন কইতেছে আমার একটা কাঁথা দিয়ে দাও, আমার শীত লাগে। পরে এটা দিয়ে দিছি, কুলবালিশটা দিয়ে দিছি, সুন্দর করে শুয়ে রইছে। আর এই কাপড়টি সাবাবে যাওয়ার পরে গুছামু। ঠিক আছে আপু ভাইয়ারা, এখন সাবাবরে খাইতে দেই। আর এই যে আমার ছেলেকে বসে গেছে খাইতে, এদিক দিয়ে মাংসটা গরম করে দিলাম।
আর ওনার পছন্দ হয়েছে আলুর ভর্তার ডাল, এই কারণে আর বেশি তাড়াহুড়াটা করলাম না, আর কিছু রান্নাও করলাম না, কারণ আমার ছেলে আলুর ভর্তার ডাল হইলে সারছে, আর কিছু লাগে না। ঠিক আছে আপু ভাইয়েরা, এদিক দিয়ে খাওয়া সাবাব খাইয়া স্কুলে যাইব তাড়াহুড়া। আর ওই দিক দিয়ে এক হাউস হাঁড়ি পাতিল রয়েছে, আর কালকেরও কিছু রাত্রে রয়ে গেছে, আবার এখন যে রান্না বান্না করছি এখনও তো কিছু জমছে, এটা আমি এখন ধুইয়া সাথে সাথে ক্লিয়ার করতে হইব। হাঁড়ি পাতিল আগে ধুইয়া নেই আমি। আর এদিক দিয়ে সাবাব খাইয়ে নেক, আর সাবাবের আব্বুরে ডাক দিয়ে অফিসে পাঠাইতে হইব। সাবাবের আব্বু তো এখনো ঘুমাইতেছে। এই যে সাবাব যাইতেছে গে স্কুলে, রেডি। দাও তো যাও, আল্লাহ হাফেজ।